রহমতে আলম নূরে মুজাসম, রহমতে আলম নূরে মুজাসম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর, সুখবর! মোল্লা ডিটারজেন্ট পাউডারের পক্ষ থেকে আপনাদের জন্য এক দারুণ সুখবর। দেশের প্রথম, দেশের সেরা Molla detergent powder. Molla detergent powder কাপড়কে করে পরিষ্কার এবং কাপড়ে আনে নতুন উজ্জ্বলতা। কাপড়ের গভীর থেকে গভীরের ময়লা বের করে আনে, হাতে আনে কোমলতা। Molla detergent powder, Molla detergent powder, Molla detergent powder কাপড়কে করে দ্বিগুণ পরিষ্কার, দ্বিগুণ সাফ। সাদা কাপড়কে করে আরও সাদা। মোল্লা ডিটারজেন্টে আছে একটা শক্তি যা সমস্ত দাগ দূর করে। রক্তের দাগ, কালো দাগ, তিলার দাগ, সব রকমের দাগ সাফ করে। মোল্লা ডিটারজেন্ট পাউডার প্রতি কেজি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। প্রতি দুই কেজি মোল্লা ডিটারজেন্ট পাউডার বালতি সহ তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। তাই সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। মোল্লা ডিটারজেন্ট পাউডার দিচ্ছে বাম্পার অফার, বিশাল ডিসকাউন্ট। প্রতি কেজি মোল্লা ডিটারজেন্ট পাউডার পাচ্ছেন মাত্র একশো বিশ টাকায়। প্রতি দুই কেজি মোল্লা ডিটারজেন্ট পাউডার দাম মাত্র তিনশো চল্লিশ টাকা। সাথে রয়েছে একটি বালতি একদম ফ্রি। এই বাম্পার অফার লুফে নিতে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে। মোল্লা ডিটারজেন্ট পাউডার কাপড়কে করে পরিষ্কার এবং কাপড়ে আনে নতুন উজ্জ্বলতা। কাপড়ের গভীর থেকে গভীরের ময়লা বের করে আনে, হাতে আনে কোমলতা। Molla detergent powder, Molla detergent powder, Molla detergent powder কাপড়কে করে দ্বিগুণ পরিষ্কার, দ্বিগুণ সাফ। সাদা কাপড়কে করে আরও সাদা। মোল্লা ডিটারজেন্টে আছে একটা শক্তি যা সমস্ত দাগ দূর করে। রক্তের দাগ, কালো দাগ, তিলার দাগ, সব রকমের দাগ সাফ করে। মোল্লা ডিটারজেন্ট পাউডার প্রতি কেজি মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা। প্রতি দুই কেজি মোল্লা ডিটারজেন্ট পাউডার বালতি সহ তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা। তাই সম্মানিত পথচারী ভাই বোন বন্ধুগণ, তাই আর দেরি না করে এক্ষুনি চলে আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে।